দুর্গন্ধে ব্যবসা করতে পারছে না ব্যবসায়ীরা, নাকে কাপড় দিয়ে রাস্তায় চলতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে পথ চলতি মানুষকে। অথচ সবকিছু দেখেও না দেখার ভান করে আছে বাজার ব্যবসায়ী সমিতি, এমনটাই দাবি ব্যবসায়ীদের। কিন্তু কেন, প্রশ্ন তুলছেন বাজার ব্যবসায়ীরা। অভিযোগ, এ বিষয়ে দীর্ঘ সময় ধরে মৌখিকভাবে এবং লিখিতভাবে জানালেও কাজের কাজ হয়নি কিছুই। তবে কি অকালে শীত ঘুমে ঘুমিয়ে রয়েছে বাজার ব্যবসায়ী সমিতি? আমরা কথা বলছি ধূপগুড়ি মহকুমার মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তত গুরুত্বপূর্ণ কালীরহাট বাজারের, যেখানে গত বেশ কয়েক বছর আগে দু লক্ষ টাকা ব্যয়ে কালীরহাট বাজারে তৈরি করা হয় শৌচালয়। কিন্তু সেই শৌচালয় বর্তমানে ব্যবহারের অযোগ্য। একদিকে যেমন তা পরিষ্কার করা হয় না, অন্যদিকে সবজি বাজার ব্যবসায়ী থেকে অন্যান্যরা সমস্ত আবর্জনা ফেলে দেয় সেই শৌচালয়ের পাশে। অন্যদিকে শৌচালয়ের পাশেই থাকা মিষ্টির দোকান থেকেও নোংরা জল ফেলা হয় সেখানে, এমনটাই অভিযোগ বেশ কিছু ব্যবসায়ী। যার ফলে একদিকে শৌচালয়ের বাইরে শৌচকর্ম এবং অন্যদিকে সমস্ত নোংরা আবর্জনা পৌঁছে গিয়ে দুর্গন্ধ তৈরি হচ্ছে। বাজারের পাশেই স্কুল, অভিযোগ স্কুল পড়ুয়াদেরও নাকে রুমাল দিয়ে স্কুলে যেতে হয়। এই নোংরা থেকেই ছড়িয়ে যেতে পারে নানান ধরনের রোগ। প্রায় কয়েক মাস ধরেই সমস্যা দেখা দিল, সমাধানের দিকে নজর দেয়নি বাজার ব্যবসায়ী সমিতি। এ বিষয়ে বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক কৃষ্ণ ঘোষ বলেন, খুব দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। তবে এখন প্রশ্ন, অস্বাস্থ্যকর পরিবেশ তৈরির দায়ী কে? কেন পরিষ্কার করার দায়িত্ব নিচ্ছে না বাজার ব্যবসায়ী সমিতি? নাকি শুধু নামই সমিতি, কাজের কাজ কিছুই হয় না? প্রশ্ন ব্যবসায়ীদের, কিন্তু উত্তর অধরা। এখন দেখার বিষয়, খবর দেখার পরেও নড়ে চড়ে বসেছে কিনা বাজার ব্যবসায়ী সমিতি।
ঘটনা হয়েছে, আমি তো ময়লা আবর্জনা বলতে কিছু তো আমার যায় না, কারণ আমার শুধু জলটা যায়, এটা আমি স্বীকার করতেছি। কিন্তু ময়লা আবর্জনা আমি যা এখানেই পুড়ে ফেলি। আমার সামনে পার্শ্ববর্তী দোকানদার আছে, তুমি জিজ্ঞাসা করো, ঠিক আছে। তাছাড়া আমার ময়লা আবর্জনা এদিকে আমি ফেলি না, শুধু জলটুকুই যায়।
দেখা যাচ্ছে আপনার দোকান থেকে একটা পাইপ বেরিয়ে টিউবওয়েল যেখানে সেখানে রয়েছে।
হ্যাঁ, ওই যে আমাদের ওই যে ধোয়া ধুইর যে জলটা, ওটা যায়।
অনেক
সেখানে প্রচণ্ড গন্ধ, থাকা যায় না। এই অবস্থা, এই ড্রেনের গন্ধ, পেশাব আর এই বৃষ্টির রস আর কির গন্ধ আসে।
কিসের গন্ধ এটা? এরকম কেন অবস্থা?
কেন অবস্থা বারবার বলা হচ্ছে একে, এই বাজার কমিটির সদস্যদেরকে, সেক্রেটারিকে বললাম, যদি কোনো কাজ হবে এই এটা মাস তিনেক থেকে এখনো পর্যন্ত কোনো সমস্যা,
কাকে? কতদিন থেকে এই সমস্যা হচ্ছে? এখনো পর্যন্ত সমাধান হচ্ছে না। কি মনে করছেন যে ব্যবসায়ী সমিতি যারা পদে রয়েছেন তারা কি শীত ঘুমে?
এরা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা তো বারবার বলতেছি, চিঠি চিঠি করলাম, সেটাও তাও মানে কোনো ইয়ে নিচ্ছে না।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.